হাই গাইস, আমরা আজকে আছি মালদাতে। এখন দেখাবো মালদা বাইপাস পাওয়ার আগে একটা ব্রিজ, ওই ব্রিজে উঠতেছে গাড়ি। এই দেখেন গাইস, এটা হলো মালদা বাইপাস পাওয়ার আগে যে ব্রিজটা আছে, সেই ব্রিজে উঠতেছে গাড়ি। বৃষ্টির জন্যে ব্রিজটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এই দেখেন ব্রিজ নামতেছে,
সামনে একটা আমাদের গাড়ি আছে,
নামা একটা মেশিন গাড়ি দেখা যাচ্ছে, আর সামনে আছে টোল গেট। এখন টোল গেট দেখাবো আপনাদেরকে। তো আমরা চলে এলাম টোল গেটের মধ্যে, গাড়ি ঢুকবে অলরেডি এখন টোলের মধ্যে। ওই দেখেন লাল নীল বাতি জ্বলতেছে। এটা হলো ফারাক্কা রায়গঞ্জ টোল গেট। এই যে আরো গাড়ি আছে, এই যে কত বড় গাড়ি দেখছেন। এটা হলো গাজল টোলগেট বলে, গাজল। আমরা টোলগেট এসে দাঁড়াইছিলাম, এখন এই যে টোলগেট পার হবে এখানে। ওই লোকটা টোলগেটের টাকা কাটবে। এই যে দেখেন টোলগেট টাকা কাটা হয়ে গেছে, গাড়ি চলে গেল এখন বেরিয়ে। ওই যে দেখা ইশারা আছে, ওখানে যাচ্ছে, কত গাড়ি দেখা যাচ্ছে। এটা হলো রাস্তা, টোলগেটের রাস্তা এটা। ও এখানে পানি খাওয়া ট্যাঙ্কি আছে। হ্যাঁ, এই যে কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে টোলগেট পার করে। হ্যালো গাইস, এই যে আমরা আন্ধ্রা গাড়ির ড্রাইভার, এই দেখেন সঙ্গে একটা রিলায়েন্সের পাম্প আছে। এখন এখানে আমরা চা খাইতে দাঁড়াইছি, চলুন দেখা যাক চার দোকানে যাই। এই দেখো দোস্ত চার কাপ, এটা কিন্তু মাটির কাপ। এই দেখো, এই যে আমরা এই যে তিনজন, আরেকজন এই যে এদিকে চারজন গাড়ি দাঁড়িয়ে, এই যে চার দোকান, চা খাইতেছি এখন। চা খাবো, হ্যাঁ খাবো বন।
চা খায় নাও।
চা। সকাল সকালে কি মজা চা খাওয়া। আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখন চলে যাব। এই যে গাড়ি লাহে লাহে আগাচ্ছে, বাই, পরে দেখা হবে। হ্যালো দোস্ত, এই দেখছেন যে মালদার আমবাগান, গাড়ি রানিং আছে তো আর কি ভালো করে বোঝা যায় না।
আম দেখা যাচ্ছে।
এই দেখেন কত আম দেখা যায়, এই যে। এই দেখেন, এই যে বিশাল বড় আম বাগান। আমাদের রাস্তার সাইড দিয়ে যাচ্ছি, আর দেখতে পাচ্ছেন কত স্পিডে গাড়ি আছে। তো অত একটা বোঝা যায় না, তাই ভালো করে দেখাতে পারলাম না আপনাদেরকে আম বাগানগুলো। ওই দেখেন ছোট্ট একটা নদী আছে, আবার ব্রিজে উঠতেছি, ওদিকে বিল্ডিং বাড়ি ঘর আছে। ওই যে জলের, মালদা জলের ট্যাঙ্কি, ওই যেটা, ওইটার ট্যাঙ্কির থেকে সারা মালদা সাপ্লাই পানি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ দোস্ত। ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, আর আমরা ড্রাইভার মানুষ, একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।